হ্যালো আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিনও ভুলতে পারব না। তাই তোমাদের মজা দেওয়ার জন্য আবারও নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। গল্পটি শোনার মতো আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তোমরা হেডফোন লাগিয়ে বসে যাও। যদি আমার গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। শরতের শেষে হেমন্তের শুরু। প্রকৃতি নিজের নিয়মে চলতে থাকে। হালকা কুয়াশা ঢাকা পরিবেশ। ঠান্ডা বাতাসে বারান্দায় থাকা ফুলের মিষ্টি ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। বুক ভরে শ্বাস নিলাম। সকাল সবসময় ভালো লাগে আমার। মনটা অনেক দিন পর আজকে ফুরফুরে লাগছে, তাই সকালটাও উপভোগ করতে পারছি খুব। তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠে বারান্দায় চলে এলাম। ফুলগুলোকে আলতো হাতে ছুঁয়ে পা বাড়িয়ে রুমে যেতেই ওনার ঘুমন্ত চেহারাটা দেখতে পেলাম। এই দৃশ্যটা সকাল থেকেও সুন্দর। এই যে কি সুন্দর ঘুমাচ্ছে। হালকা হেসে রুম থেকে বেরলাম। রান্নাঘর থেকে টুকটাক আওয়াজ আসছে। নিশ্চয়ই এটা মা। আলতো পায়ে হেঁটে গেলাম সেখানে। মা এত সকালে অবাকই হলো আমাকে দেখে। মা, এত সকালে রান্নাঘরে এলি কেন? শরীর ঠিক আছে তো? আমি, হ্যাঁ মা ঠিক আছে। একটু চা করবে? আমার নিঃসংকোচে অনুরোধে মা জবাব দিল না। চুপচাপ চা বানানো মন দিল। আমার হাতে একটা ব্রেড দিয়ে বলল, মা এটা খা আগে, খালি পেটে চা খাওয়া যাবে না। আমি ইচ্ছা না থাকলেও খেলাম। চা হওয়ার পর মা আমি ড্রয়িং রুমের পাশের বারান্দায় যেয়ে বসলাম। চায়ের কাপে চুমুক দিতেই জিহ্বা গরমে জ্বলে উঠল। তাড়াতাড়ি কাপটা মুখ থেকে সরালাম। মা, গরম তো ফু দিয়ে নে আগে, বেশি পুড়েছে কি? আমি মাথা নেড়ে না জানালাম। কিছু সময় অতিবাহিত হল। মা আমি দুজনেই চুপ। মা মৌনতা ভেঙে বলল, মা, আকাশের সাথে ঝগড়া মিটেছে? আমি জানি না, বুঝি না ওনাকে আমি মা। হয়তো মিটেছে আবার না। মা, ঠিক হয়ে যাবে, সময় দে একটু। মার কথায় আস্থা পেলাম কিছুটা। এরপর আরও কতক্ষণ গল্প করলাম মার সাথে। মা মেয়ের এভাবে অনেক দিন হলো কোনো গল্প করা হয় না। এত ঝামেলার ভিতর সেই সময় পেলাম কোথায়? গল্প শেষে রুমে এসে দেখি উনি রেডি হচ্ছেন। সকাল ৮টা বাজে। এ সময়ে তো অফিসে যান না উনি, যেতেও পারেন, ওনার আবার নির্দিষ্ট কোনো সময় নেই। আমি এসে মাকে নাস্তা রেডি করতে বললাম ওনার জন্য। রুমে এসে ওনার শার্টের বোতাম লাগাতে লাগাতে বললাম, আমি এত সকালে অফিসে যাবেন না বাড়িতে? উনি চুলে ঠিক করতে করতে বললেন, আকাশ, অফিসে। আমি বোতাম লাগিয়ে ওনার দিকে তাকিয়ে থাকলাম। খোঁচা খোঁচা দাড়ি, উঁচু নাক, পাতলা ঠোঁট, কালো চোখ, আর সবচেয়ে আকর্ষণীয় ওনার গম্ভীর ভাব। আচ্ছা, এত নিখুঁত মানুষ হয় যেন উপন্যাসে পড়া কোনো চরিত্র। আমি আলতো হাতে ওনার খোঁচা খোঁচা দাড়ি ছুঁয়ে দিলাম। উনি আমার হাত গাল থেকে সরালেন। এমন কেন লোকটা? এত মুডি কেউ হয় নাকি অভিমান? আমি ওনার গলা জড়িয়ে ধরে বললাম, আমি শুনেন, আমি একা না, এই যে দেখছেন আপনার বেবি ও ধরছে আপনাকে। তাই মনে রাখবেন, আমাকে সরিয়ে দিলে ওকে ও দেওয়া হবে। তাই এরপর থেকে এমন করবেন না। একবার না একশবার ছুলেও কিছু বলতে পারবেন না। হুহ। উনি আমার দিকে তাকালেন। হয়তো এই বোকা বোকা কথার অর্থ খুঁজছেন, কিন্তু না, উনি পাত্তাই দিলেন না। ভাবলেশহীনভাবে বললেন, আকাশ, বিকাল ৫টায় রেডি থাকবে। আমি, কেন? আকাশ, যা বলেছি তাই করবে। আমি মুখ ভেঙচি দিলাম। যা বলছি তাই করবে। আদেশ দেওয়া ছাড়া এই লোকের আর কোনো কথা নেই। আচ্ছা, উনি কি গুনে গুনে কথা বলেন? হতেই পারে। না হলে বলতে তো পারত যান ঘুরতে নিয়ে যাব তোমাকে। না, তা বলবে কেন? মিষ্টি কথা কখনো বলেছে নাকি? আমি আর কিছু বলতে যাব, তার আগেই গলা পাকিয়ে আসল। বাথরুমে গিয়ে বমি করে দিলাম। উনি এসে চিন্তিত কণ্ঠে বললেন, আকাশ, আবার হবে? আমি, না। মুখ ধুয়ে বেরিয়ে আসলাম। উনি আমার মুখ মুছে দিলেন। আমি ওনার বুকে মুখ গুজে দিলাম। উনি আমার মাথায় চুমু দিলেন। আবেশে চোখ বন্ধ করে ফেললাম। আমার মুখ তুলে বললেন, আকাশ, মাথা ঘুরছে? আমি মাথা নেড়ে না জানালাম। মাথা না ঘুরলেও ক্লান্ত লাগছে খুব। ওনার বুকে মাথা রেখে শুয়ে থাকতে ইচ্ছা করছে। আমি আহ্লাদি কণ্ঠে বললাম, আমি একটু থাকেন না। উনি আমার দিকে তাকিয়ে বলল, আকাশ, কাজ আছে অনেক, আজকেই সারতে হবে সব। আমি, পরে করলে হবে না? আকাশ, না। উনি আমার পেটে আলতো করে হাত বুলিয়ে দিলেন। আকাশ, রেস্ট করো। আর কোনো সমস্যা হলে আমাকে ফোন করবে। খালি পেটে থাকবে না। আর রেডি থাকবে বিকালে। এই বলে হাত সরালেন পেট থেকে। আমার দিকে তাকিয়ে ঘড়িটা হাতে নিয়ে বের হতে নিলেই আমি অভিমানী সুরে বললাম, আমি শুধু বেবিকে আদর করলেন। বেবির মা কি দোষ করেছে? উনি ফিরে বাঁকা হেসে বললেন, আকাশ, বেবির মাকে আদর করেছি বলেই তো বেবি এসেছে, তাই না? আমার কান গরম হয়ে গেল। উনি আমার লাল হওয়া গালটা দেখেছেন কি না বলতে পারব না। আমি নজর ঝুঁকিয়ে মুখ ঢেকে নিলাম হাত দিয়ে। পায়ের শব্দে বুঝলাম রুম থেকে বেরিয়ে গেছেন উনি। এই লোকটা নাকি রেগে আছে আমার উপর? সত্যি নাকি ভাব ধরে আছে? আমাকে লজ্জা দেওয়ার বেলায় তো মনে হয় না এমনটা।
বদলোক। ওনাকে বুঝতে হলে আমাকে 7 বার গিলে খেতে হবে ওনাকে, তারপর যদি বুঝি। আলতো হাসলাম নিজের ভাবনার উপর। সকাল দুপুর পেরিয়ে বিকাল এখন। রেডি হয়ে বসে আছি ওনার কথা মতো। হঠাৎ ফোন বেজে উঠল। হ্যাঁ, উনি। আমাকে নিচে আসতে বলল। নিচে এসে দেখি গাড়ির সাথে দাঁড়িয়ে আছেন হেলান দিয়ে। সাদা শার্ট, ব্ল্যাক প্যান্টে বরাবরের মতোই হ্যান্ডসাম দেখাচ্ছে। সারাদিন কাজের পর কাউকে এত রিল্যাক্স লাগাতে পারে বলে আমি জানি না। আস্তে হেঁটে ওনার কাছে আসতেই, আকাশ, অনেক জোরে আসলে না? ওনার টিটকারি শুনে মুখ ভার হয়ে গেল। ওনার জন্যই তো হয়েছে, ওনাকে দেখেই তো পা থেমে গেছিল। এত স্টাইল দিতে কে বলেছে? আমাকে পা গোলো করে শখ মিটে গেছে তো এখন অন্য মেয়েদের পা গোলো করার ধান্দা। অসভ্য বদলোক। বিড়বিড় করে বকতে লাগলাম। আকাশ, আমাকে বোকা হলে গাড়িতে ওঠো। গাড়ির দরজা খুলে দিয়ে দেখিয়ে বললেন। ধূপধাপ পা ফেলে উঠে পড়লাম। উনি এসে গাড়ি স্টার্ট দিলেন। কিছু সময় পর নীরবতা ভেঙে বললাম, আমি কোথায় যাচ্ছি এবার জানতে পারি? আকাশ, হসপিটালে। আমি, কেন? আমি ঠিক আছি তো। আকাশ, চেক আপ করাতে। এরপর আবার নীরবতা। হসপিটালে এসে ডাক্তারের চেম্বারে ঢুকে গেলাম আমরা। অল্প বয়সী একজন মেয়ে আমাদের দেখে হাস্যোজ্জ্বল মুখে এসে বলল, welcome mister Akash Abrar, কতদিন পর দেখা। আর এই যে কি যেন বলেছিলে নীলা। ও হ্যাঁ নীলিমা, এসো বসো। ওনাদের কথা শুনে বুঝলাম এই আপুটা ওনার ফ্রেন্ড। ওনারা হালকা পাতলা কথা বললেন। আপুটাই বেশি বললেন, উনি তো জাস্ট হ্যাঁ না এই বলেছেন এই বেশি। আপু মিষ্টি হেসে বলল, আপু, আচ্ছা নীলিমা, এই গোমডা মুখটাকে কিভাবে সহ্য করো? এক কথার একটা ওয়ার্ড দেয় না। আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতর ওই এমন ছিল, অবশ্য এখনও আছে নাকি একটু চেঞ্জ হয়েছে। আমি আপুর কথায় ফিক করে হেসে দিলাম। আস্তে করে বললাম, আমি এমনি আছেন? উনি ভাবলেশহীনভাবে সোফায় বসে টেবিলে রাখা ম্যাগাজিন দেখছেন। আপু আমার কথায় হেসে দিল। এরপর আপু আমিও কথা বললাম কিছুক্ষণ। আসলে ফ্রি হয়ে নিলাম কথা বলে। উনি বিরক্ত হয়ে বললেন, আকাশ, তোমাদের গল্প শেষ হলে আসল কথায় আসা যাক। আপু, আচ্ছা আচ্ছা বলো। হঠাৎ ফোন দিয়ে মিটিং রাখলে যে? Anything serious? Akash, okay check up করো। আপু, আচ্ছা, কিন্তু কেন? উনি বিরক্ত হয়ে বললেন, আকাশ, সত্যি ডাক্তার তুমি? আপু হেসে বলল, আপু, উফ আকাশ, মানে বলছি সমস্যা কি আগে তাই বলো। আকাশ, প্রেগন্যান্ট ও, চেক আপ করে দেখো সব ঠিক কিনা। আপু উত্তেজিত হয়ে বললেন, আপু, ওয়াও গ্রেট, কনগ্রাচুলেশন। আমি লাজুক হাসলাম। আপু, Akash, it's not fair.
বিয়ে কখন করলে জানালে না, এখন বউ নিয়ে এসে বলছো প্রেগন্যান্ট। এত সারপ্রাইজ একসাথে। নীলিমা, মিষ্টি কিন্তু খাবই আজকে। তোমার কিপটা বর বিয়ের দাওয়াত না দিলেও বাচ্চা হওয়ার জন্য ট্রিট কিন্তু দিতে বলো। আমি আপুর কথায় সায় দিয়ে বললাম। আমি, জি আপু অবশ্যই। উনি যে মারাত্মক বিরক্ত হচ্ছেন তা দেখেই মনে হচ্ছে। আপু, দেখো দেখো কেমন বিরক্ত হচ্ছে। এখনই বলবে আফরা তুমি এত বাচাল কেন? আচ্ছা আমি চুপ করে যাচ্ছি। এরপর আপু আমাকে আলট্রা করতে নিয়ে গেলেন। উনিও আছেন পাশে। পাশে রাখা স্ক্রিনে আপু হাত দিয়ে দেখিয়ে বলল, আপু এই যে ছোট দানার মতো দেখছ, এটা তোমাদের বেবি। আপুর কথা শোনার সাথে সাথে আমার চোখ ভরে আসল। এই প্রথম আমরা আমাদের বেবিকে দেখলাম, একদম ছোট। আজ পর্যন্ত দেখা সবচেয়ে সুন্দর দৃশ্য। আমি ওনার দিকে তাকিয়ে দেখি উনি পলকহীন চোখে দেখে যাচ্ছেন। এত মুগ্ধ হয়ে আমাকেও তো কখনো দেখেনি। আপু একটা যন্ত্র এনে আমাদের কানে পরিয়ে দিয়ে বললেন, আপু এখন হার্টবিট শুনতে পাবে, মন দিয়ে শোনো। আমার বুকের ধুকবুকানি এক লাফে বেড়ে গেল। খেয়াল করে শুনলাম একটা ছোট হার্টের ধুকবুক শব্দ। ইস, কত সুন্দর শব্দ! আমার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। উনি আমার হাত চেপে ধরলেন। কত সুন্দর মুহূর্তের সাক্ষী হচ্ছি আমরা। এই তো এটুকুই তো চেয়েছিলাম। আলট্রা শেষে আবার কেবিনে আসলাম আমরা। আপু রিপোর্ট দেখছে খুঁটিয়ে খুঁটিয়ে। আকাশ, সব ঠিক আছে? আপু, হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব ভালো আছে। 2 মাসের বেশি হবে ওর প্রেগন্যান্সির। ও একটু দুর্বল, বেশি করে খাওয়া দাওয়া করলে এটাও ঠিক হয়ে যাবে, আর কোনো প্রবলেম নেই। আকাশ, খাবে কি করে, শুধু বমি করে বেড়ায়। আমার দিকে তাকিয়ে বলল, কেমন যেন ইচ্ছে করে করি আমি। আপু, এটা স্বাভাবিক, তুমি বুঝবে না। তোমার কাজ যা তা তো করে তুমি বিন্দাস আছো। এই মেয়েটার কি হচ্ছে তা টের পাবে কি করে? আমি লাল নীল হতে লাগলাম আপুর কথায়। যদিও ডাক্তার উনি, তাও ওনার বন্ধু তো। আকাশ, আচ্ছা বলো আর কি বলবে, আমার কাজ আছে। আপু, উফ ওয়েট, খালি পালাই পালাই। নীলিমা তুমি শোনো, খেয়াল রাখবে নিজের। যা ওষুধ দিচ্ছি খাবে ঠিকমতো, দুর্বলতা কেটে যাবে। আর খাওয়া দাওয়া ঠিকমতো করবে। বমি হলে হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আমার কার্ড তো আছেই, ফোন দিয়ে জানাবে কোনো সমস্যা হলে। চেকআপে থাকবে নিয়মিত। আপু আমার একটু কাছে এসে বলল যাতে উনি শুনতে না পারে। আপু, আর এরপরে ইন্টিমেট হলে সাবধানে হবে। আমি আপুর কথায় লজ্জা নুয়ে পড়লাম। যদিও ওনাকে শোনাতে চাচ্ছিলেন না, তাও উনি শুনে হেসে বললেন, আকাশ, কাকে কি বলছ? দেখো শোনার আগেই কি অবস্থা।
আপু হেসে বলল, আপু চুপ করো, ওর অস্বস্তি আর বাড়িও না। নীলিমা ছাড়ো তো ওর কথা, তুমি আমার কথাগুলো মেনে চলো, দেখবে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপর আমরা হসপিটাল থেকে বেরিয়ে এলাম। উনি আমাকে বাসায় পৌঁছে দিয়ে চলে গেলেন। আসতে বললে বললেন কাজ আছে।